খেলছে, ক্রিকেট খেলছে। হাঁটতে হাঁটতে আমরা কত দূর চলে এসেছি। ঘাগড়া সেতু, ঘাগড়া সেতু দেখতে বলে কিনতে যাবে বাইক, সে আবার বাইক শ্রীরাম করবো জানো, দাদা ঠাকুর বইটা দেখেছো না? হ্যালো বন্ধুরা, আজকে রবিবার, আবার আমরা হাঁটতে পেরেছি। এতে দেখো আমাদের পার্টনারগুলো, তিন পার্টনার, আবার আমরা হাঁটতে পেরেছি। অনেকদিন হয়ে গেছে তো কোনো ব্লগ টক করা হচ্ছে না, তাই আজকে মনে করলাম একটু চলো আবার সেই রাস্তায়, মেন হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে আমাদের এখানে 512, একটু কিছু ব্লগ করা হোক, দেখা যাক কেমন কি ব্লগটা হয়ে। তোমরা তো দেখতেই পাচ্ছ রাস্তার পাশে কত গাছের গুড়ি, সব ব্লক বানিয়ে রেখে দিয়েছে। আর আজকে তো বিকেলবেলা না এত রোদ্রু না, বুঝতে তো পারছো কেমন রোদের ভাবটা দেখতে তো পাচ্ছ। আর রাস্তার মধ্যে তো গাড়ি টাড়ি চলছেই। আজকে তার মধ্যে রবিবার, আমাদের সানডে হাউসফুল।
বড়বেলা কাকু যাচ্ছে এদিকে।
আর রোদের ভাবটা দেখেছো, ওরে বাপরে! এই তো বড়বেলা কাকু যাচ্ছে গরমের জন্য। এখানে দেখে নাও সবুজ মাঠ, এই পাশেও দেখো, ও বাবা রাস্তার দুপাশে দেখেছো ধানের ক্ষেতগুলি কত সুন্দর লাগছে না, সবুজে সবুজ মাঠ হয়ে আছে। আর এই তো দেখো, এখান থেকে হিলি হচ্ছে 11 কিলোমিটার, তিরমণি হচ্ছে 4 কিলোমিটার। আর আমাদের গন্তব্যস্থল তিরমণি আর মাত্র 4 কিলোমিটার, আমরা হেঁটেই যাব। পাশে ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে, কত কি খেলছে। সত্যি বিকেলবেলা হাঁটতে বেরোলে না কত কিছু দেখা যায়, রাস্তার দুপাশে অনেক কিছুই কিন্তু দেখা যায়।
প্র্যাকটিস করে না পাবে। ওটা যা কি বাল মাটা।
আমরা একটা মারুতি গাড়ির গাড়ির নাম্বার দেখলাম টিএস দিয়ে শুরু। ষষ্ঠী বাবাজি কি বলছে, টিএস দিয়ে বলে তেলের চপ বলে হয় বলে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ডাব্লিউবিতে যেমন গাড়ির নাম্বার শুরু হয়, এই গাড়িটি দেখলাম তো সে টিএস দিয়ে শুরু।
তোমরা কেউ জানা থাকলে অবশ্যই কমেন্টে করো।
অবশ্য অবশ্য কিন্তু বলবে কমেন্ট করে। তো মারুতিটা যাচ্ছে না, ওই কাঠটা, ওই কাঠটারই হচ্ছে টিএস দিয়ে শুরু। দেখো আমাদের এখানে কালী পূজা হবে 1 তারিখ থেকে শুরু, ইসমাইলপুর কালীবাড়ি, দক্ষিণ দিনাজপুর। হ্যালো বন্ধুরা, আজকে আর তোমাদের কালীবাড়ি মন্দির দেখাবো না, কেন সবসময় তোমাদেরকে দেখাতে থাকি, কেন ওই রাস্তাতে আমরা হেঁটে চলছি তো আজকে, ওই জন্য আমাদেরকে দেখো, ওই তো পার্টনারগুলোকে আজকে আর দেখাবো না তোমাদেরকে। আমাদের ঘাগড়া সেতু, ঘাগড়া সেতু, কালীবাড়ির ঘাগড়া সেতু এটা।
দেখো আমরা কালীবাড়ি পেরিয়ে গেলাম, আর তিনমণি মাত্র 3 কিলোমিটার। আর পাশে দেখেছো কত বড় ফরেস্টটা দেখে নাও।
ভালো করে দেখা এখান থেকে 14 কিলোমিটার।
আর এখান থেকে বালুঘাট কিন্তু তোমার দেখো 14 কিলোমিটার। আর এই ফরেস্টে কিন্তু শীতের সময় ভালোই কিন্তু পিকনিক হয়েছিল, দেখতে তো পাচ্ছ কত বড় ফরেস্টটি। আর এদিকে তো জানোই তো, তোমাদের আগে দেখাইছি সারুমারি রাস্তা, যেখানে হচ্ছে পিকনিক স্পট। হাঁটতে হাঁটতে আমরা কত দূর চলে এসেছি দেখেছো, রাস্তার পাশে সাজনা গাছে কত সাজনা ধরেছে দেখেছো, ভালোই লাগছে কিন্তু।
মানে এটা প্রাইসও কম্পেয়ার করতে পারবে।
জানি সবাই সাজনা দেখেছো।
সামনে বেশি পেট্রোল যদি এক বছর ফ্রি
সবুজ ধান ক্ষেতগুলো দেখতে কিন্তু সেই লাগছে রে, সেই লাগছে।
দিতে হবে না, আমি ঠেলে নিয়ে যাবো গাড়ি।
তেল বালের গাড়ি, তেল কি একটুও থাকে না?
দেখেছো কত সুন্দর লাগছে না সবুজ ক্ষেতগুলি, ধানের ক্ষেতগুলি কিন্তু বিকেলবেলা আজকে খুব সুন্দর লাগছে, যা লাগছে না সূর্যটাকে আজকে বিকেলবেলা কত সুন্দর লাগছে দেখেছো, ও অপূর্ব লাগছে কিন্তু দেখতে, সেই সেই।
না তেল কি একটুও থাকে না? না
আর বিকেলবেলাতে দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ ক্ষেত, ভালোই লাগছে। আর আমাদের দুই পার্টনার তো সামনে হেঁটে চলছে দেখো।
হয়েছিস?
হ্যালো দেখো আমার বন্ধুটা কি বলছে, কাঠকুমাবাজি গাড়ি বলে কিনতে যাবে বাইক, সে আবার বাইক কিনতে যাবে, লুঙ্গি পরে কিনতে যাবে, হ্যান্ড ক্যাশ নিয়ে যাবে, লুঙ্গির মধ্যে ঢুকে নিয়ে যাবে হ্যান্ড ক্যাশ।
আর হ্যান্ড ক্যাশ নিয়ে যাবো লুঙ্গির মধ্যে ঢুকে।
আর আমরা কিন্তু চা কফি কিছু খাবো না।
হ্যাঁ, চা কফি না, চা কফি চলবে না, গ্রামের ছেলে, ভাত দাও। সোজা হিসাব।
চা খাবো কিছু খাবো না, ভাত খাবো শোরুমে গিয়ে।
হ্যাঁ, সোজা হিসাব, ভাত দিতে হবে। এবার চা কফি খাই সহজ, 5 টাকা 10 টাকা আর
5 টাকা 10 টাকা
এক মাস ফুল ট্যাঙ্কি তেল,
এক মাসের তেল দিতে হবে
এক মাসে তেল দিতে হবে ফুল ট্যাঙ্কি,
ট্যাঙ্কি।
যত লিটারই হোক না কেন,
না হলে চলবে, না হলে চলবে না।
তাহলে নিবো না, নিবো না, নিবো না, অন্য শোরুম দেখবো ভাই,
তাহলে কিনবো না হলে কিনবো না,
লুঙ্গি পরে সব শোরুম দেখে বেড়াবো।
লুঙ্গি পরে সব শোরুম দেখে বেড়াবো।
সব শোরুম দেখবো। তাই করতে হবে, বুঝতে পেরেছিস? লেটেস্ট জিনিস
আর পিছনে দেখতে পাচ্ছ খুব রৌদ্র কিন্তু দেখা যাচ্ছে না।
গাইডেন্স ও নিয়মিত মক টেস্ট।
আমরা গাড়ি কিনতে যাবো, কি করবো জানো, দাদা ঠাকুর বইটা দেখেছো না, বস্তার মধ্যে টাকা ছিল, তো বস্তার মধ্যে টাকাটা রেখে দেবো বুঝলে,
আরে ওরা ওদের নিতে হবে,
আর ইন্ডিয়ান কারেন্সি তো
আর ধুতি পাঞ্জাবি পরে যাবো, যে দেয় কিনা দেখতে হবে।
ওদের কি বলতো, ওদের নিতে হবে, কারণ ওরা ওদের ওই সেল নিয়ে কথা। ওই সেদিন একটা হ্যান্ড গ্যাস মাল নিয়ে ওরা ঘুরে যাবে, তার মধ্যে আবার যদি ভিডিও বানাতে বানাতে যায় তাহলে তো ওদের নিতেই হবে।
ভিডিও বানাতে গেলে না, সেটা তো অবশ্যই নিতে তো হবেই।
আরেকটু আগে দেখিয়েছিলাম তিরমুনি, দেখো আগে 3 কিলোমিটার, এখন হচ্ছে 2 কিলোমিটার, আর 2 কিলোমিটার মাত্র তিরমুনি, তাহলে পৌঁছে যাব। কিন্তু আমরা যাব না। আমরা হাঁটতে হাঁটতে মুরালিপুর পৌঁছে গেলাম, আর মাত্র হচ্ছে 1.5 কিলোমিটার আছে তিরমুনি। দেখা যাক যাওয়া যায় কিনা। চলো তাহলে দেখি আমরা। চলো তোমাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি। আমাদের এই মোরালিপুরে বজরংবলী,
জন নেপালি। তাদের মধ্যে রয়েছেন
বজরংবলীকে তোমাদেরকে দেখাচ্ছি।
2026
দেখো তাহলে আমরা হাঁটতে হাঁটতে কত দূর চলে এসেছি। এখানে বজরংবলী মন্দির আছে। মন্দিরটি ছোট হলেও কত সুন্দর লাগছে না? জয় শ্রীরাম। আমরা কিন্তু তিরমণিতে ঘুরে আসলাম। হ্যাঁ, তোমরা কিছু মনে করো না, তিরমণিকে তোমাদেরকে আর দেখানো হলো না, তাই ব্লগটা এখানে শেষ করছি।
তারপরে তো।